নমস্কার, Alor Disha Sangeet academy তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো কিভাবে গানে নিজে নিজে স্কেল বের করবেন, মানে একটা গান শুনে স্কেল বের করবেন। তো এটা নিয়ে অনেকের সমস্যা, আর একটাই টেকনিক সেটা নিলেই যে স্কেলটা বের হয়ে যাবে এবং ঝটপট আপনি বলে দিতে পারবেন, সেটা কিন্তু নয়, একটু বুঝে নিতে হবে। আমি একটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বোঝাতে পারবো না, সেটা সম্ভবও নয়, কারণ রাতারাতি হয় না। যেনারা বলে থাকেন ভুল বলে থাকেন, কারণ আমার মনে হয় এইভাবে আমি তিনটে পার্টে ভাগ করব, Part 1, part 2, part 3। October মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই মাসে আমি দুটো আপলোড দিচ্ছি অক্টোবর মাসে, কারণ পুজো পুজো একটা ধুম থাকবে, তারপরে মাথা থেকে বেরিয়েও যায়, তারপরে আবার যখন গান চর্চা করবেন অক্টোবর মাসে একটা পেয়ে যাবেন। তো ফলো করে রাখুন, একটু লক্ষ্য রাখবেন যে আমি নানান জাতীয় ভিডিও দিই, তার মাঝখানে একটু লক্ষ্য রাখবেন part 1, part 2, part 3। আমি চলে যাচ্ছি দেখাতে, আর কথা বাড়িয়ে নয়, এবার গান শুনেই স্কেল জানতে হয়। চলুন, তার আগে বলি, Alor Disha Sangeet academy তে যেনারা আগ্রহী শিখতে, আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, কোনো রকম গ্রুপের ব্যবস্থা নেই। আগ্রহী হলে যোগাযোগ করুন। আর আমি অনলাইন অফলাইন সম্পূর্ণ পার্সোনাল শেখাই। চলে যাচ্ছি দেখাতে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, এখান থেকে মানে হারমোনিয়ামের রিড 1 2 3 বাদ দিয়ে দিলেন, 4 বাদ দিয়ে দিলেন, ঠিক আছে। এটাও একই, কিন্তু এটা নেমে নেমে যাচ্ছে বলে আমি এটা বাদ দিলাম। এখান থেকে তো একটা জায়গা থেকে তো ধরতে হবে। তাহলে এটা কি আসছে, এটার নাম কি? জি। তারপর এটা কি? জি শার্প। এবার বলবেন দিদি তাহলে এটা কি? একই, ওটা উপরে গিয়ে আমি বোঝাবো, কারণ এটা শেষ নেই, কারণ একদম 7টা সুরের সমষ্টি সপ্তক থেকেই কিন্তু পুরো গান বাজনা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এবার আমাকে তো এটা তো মাঝ বরাবর হয়ে যাচ্ছে, তাই নয় কি? তো আমাকে তো একটা মানে কি বলবো, একটা তো স্টেশন ধরে আমাকে ট্রেনে উঠতেই হবে। যাই হোক, রাস্তার তো শেষ নেই। তো এইটা হচ্ছে ব্যাপার। এইটাকে 1 2 3 4 বাদ, এখন আপাতত বাদ, এটা নেই, ঠিক আছে। এইবার চলে যাব এখানে। এখানের মধ্যে কি হচ্ছে, এর নাম কি? জি। কি নাম? জি, মানে জি ফর গার্ল, জি। তারপরে আসছে G sharp, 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 ঠিক আছে, জি শার্প। তারপরে কি, এটা হচ্ছে এ, স্কেলটার নাম কি? এ, মানে এ ফর অ্যাপেল, এ। তারপরে কি আসছে? বি ফ্ল্যাট বা এ শার্প। বম্বেতে একটু মানে বলেন যে এ শার্পে বাজাও, তখন কিন্তু আপনাকে এই স্কেলটাই বাজাতে হবে, এ শার্প, ঠিক আছে। তাহলে আমরা চারটে বুঝে গেলাম, জি, G sharp, A, A sharp বা বি ফ্ল্যাট, তারপর আসছে বি, প্লেন বি, কোনো মানে বি শার্প বলে কিছু হয় না, বি, সি, সি শার্প হয়ে গেল, D, D sharp, E, E হয়ে গেল, ই, তারপর এফ, তারপরে এফ শার্প হয়ে গেল। তাহলে আমরা কটা শার্প পেলাম এবার মাথায় রাখতে হবে। এই যে জি এর শার্প পেলাম, মানে এক এটা পেলাম, এর এ শার্প পেলাম, দুটো হয়ে গেল। বি এর কোনো শার্প পেলাম না, বোঝাতে পারলাম? সি এর আবার শার্প পেয়ে গেলাম। তারপরে কি হলো, এটা কি, এটা হলো ডি, আবার এটা শার্প পেয়ে গেলাম, আবার ই এর কোনো শার্প পেলাম না, তাই তো? তারপরে এফ, আবার এফ শার্প, এই দেখুন আবার জি, এই যে যেটা শুরু করেছিলাম, দেখুন স্কেল চেঞ্জিং বলে আমি আবার বোঝাতে পারছি, এই যে জি। তারপরে আমি বললাম না যে এই চারটে বাদ চলে যাক, মানে এরাও কিন্তু আবার এইটা স্কেল কেমন, এই যে এর আগের স্কেলটা কি, আগের স্কেলটা কি, এই যে দেখুন একটু গুলিয়ে ফেললাম, আমারই ভুল, এই যে হ্যাঁ এই যে এখানে শেষ হয়ে গেল, এখানে এন্ড হয়ে গেল, তাই তো? মানে এফ, এফ শার্প, আবার জি, আবার জি শুরু হয়ে যাচ্ছে, জি শুরু হয়ে যাচ্ছে। তো জি শুরু হয়ে যাওয়া মানে এখানেও কিন্তু এই স্কেলটা, মানে এই যে চারটে বাদ দিতে বলেছিলাম, এই স্কেলটার নাম কি, নিচের, এটা কি, কি নড়ছে, এফ শার্প। তার মানে কি এদেরও আবার নাম হয়ে যাচ্ছে এফ শার্প, এফ, বোঝাতে পারলাম? ই, এটাই বলেছিলাম যে আমি পরে দেখাবো, চারটাকে বাদ দিচ্ছি মানে কি ই নিচের, এটা মন্দ্র সপ্তকের ই। তারপরে কি আসছে, মানে ডি শার্প, ডি, এবার সি শার্প, সি। তো আমি তো এই হট করে সি থেকে বলতে পারি না, আমাকে সেই এই এখান থেকেই বলতে হবে, কারণ এই চারটাকে বাদ দিয়ে দিলাম, কারণ এখান থেকেই সূচনা হচ্ছে স্কেলের। এইবার এখানে গিয়ে শেষ হয়ে গেল, তার মানে কি এখানে এফ, এফ শার্প, আবার তো আমার জিটাই আরম্ভ হচ্ছে না, আবার জি শার্প, আবার এ, এ শার্প বা বি ফ্ল্যাট, তারপরে আবার কি বি, আবার সি, সি শার্প, ডি, মানে এইভাবে পরপর যাচ্ছে, D sharp, E, F, F sharp, আবার জি আসছে। দেখুন এই যে, এই দেখুন, দেখেছেন, বুঝতে পারছেন সব কটাই নড়ছে। এই যে এইভাবে কিন্তু শুরুটা বলে দিলাম, মাথায় ঢুকে গেল। এইবার চলে যাচ্ছি প্রতিটার কিন্তু এবার মাইনর আর মেজরের একটু সারে গা পর্যন্ত বাজাতে জানতে হবে।
একটু খাটনি কিন্তু আছে, রাতারাতি হবে, একটা টেকনিকে হয়ে যাবে, অত সস্তা নয়। অত সস্তা হলে কেউ সঙ্গীত সাধনা বছরের পর বছর করতো না, তাই নয় কি? এইবার কি করতে হবে? আমি সত্যিটা বলে দিই বলে শুনতে খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করুন, সত্য না কোনোদিন চাপা থাকে না। আর সত্য শুনলে মানুষের কি হয়, সঠিক রাস্তা হয়। হয়তো আপনার একটু দেরি হোক, এটা আপনার লক্ষ্য যেখানে আপনি সঠিক পৌঁছাতে পারবেন। সত্য তার জন্য সবসময় শুনবেন, সবসময় বলবেন, সত্য পথ ধরবেন, তাই নয় কি? এবার চলুন, এইবার চলে যাচ্ছি জি শার্প। এই জি এর এবার আমাকে সারে গামা সারে গামা পাধানিসা বাজাতে হবে না, সারে গা পর্যন্ত বাজাতে হবে। মানে কি সারে গা, এটা আমি শুধু ভাববো যে আমাকে এটা মাস্টারমশাই এই সা থেকে দিয়েছে, সা রে গা মা, এটা শুদ্ধর ওপরে আছে কিন্তু কোনো রকম কোমল স্বর নেই। সা রে গা মা, এবার কোমলটাও একটু বাজাতে হবে, সা রে গা মা, এইটুকু সা রে গা মা পর্যন্ত বাজিয়ে নেবেন প্রত্যেকটার। একটু তো একটু কষ্ট করতে হবে, মানে কি তবেই কিন্তু গানগুলো, মানে জি শার্প মাইনর আছে না জি শার্প মেজর আছে, কোনটা বলবেন তখন? ডি মাইনর না ডি মেজর, কোনটা বলবেন তখন? তো আমাকে শিখতে হলে কিন্তু ওইভাবেই শিখতে হবে, মানে মাইনর মেজরটাও বের করতে পারি, তার জন্য প্রতিটা গানে সারে গামা পর্যন্ত বাজাতে হবে। মানে কি জি এর, আমি অন্য কাউকে গুলি মারো, অন্য কাউকে আমি দেখবো না, এখন শুধুমাত্র কি দেখব, এই জি, এই জিটাই আমি এর সারে গামা মাইনরে একবার বাজাবো, মেজরে একবার বাজাবো। মানে কি সারে গামা, এবার সুর শুনলে তো বুঝতেই পারবেন মাইনর বাজছে না মেজর বাজছে। এবার এই কোমল রেখে কোনটা হবে, এটা হবে সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা, হয়ে গেল। আমি তীব্র মধ্যমায় যাবো না, অত ভাবতে হবে না। এই সারে গা বাজালেই বোঝা যায় যে কালো রিড লাগছে না সাদা রিড লাগছে, হয়ে যায় তখন অটোমেটিক্যালি। সেটা আমি প্রমাণ মানে দিয়ে দেবো এই ভিডিওতে লাস্টে। এত দেখিয়ে তারপরে আবার আজকে গানে যাব না, এইটুকুই আজকে লক্ষ্য করুন। এবার হলো, এইবার আবার এটা তো জি শার্পের, এই যে বারবার জি শার্প বলছি, এটা জি এর হলো, সারে গামা শুদ্ধতে কোমলে বাজিয়ে দিলাম। এবার আমাকে এটা ধরতে হবে, এটার শুদ্ধ কোমল স্বর বাজানো। সাধারণত এটা প্র্যাকটিসই থাকবে, দেখবেন বি ফ্ল্যাট আর জি শার্পের মধ্যেই তো মানে সাধারণত মানে অভিজ্ঞতা ম্যাক্সিমাম মানুষেরই থাকে। সা রে গা মা, মানে এই সুরটাকে শুনুন, সা রে গা মা। এবার বলেন দিদি শুদ্ধ স্বর বাজছে না বিকৃত স্বর বাজছে, ওটা কী করে বুঝবো? মানে অন্যান্য স্কেলের মধ্যে কেন বুঝতে পারবেন না? কারণ আপনি যখন আপনার নিজের গান মানে যে স্কেলটা, ধরুন আপনার এটা স্কেল হোক বা এটা স্কেল হোক বা এটা স্কেল হোক, হ্যাঁ, বা এটা স্কেল হোক, যেটা মানে মাস্টারমশাই শুরু করান, ক্লাসিক্যাল বলুন বা গান বলুন, যেটা শুরু করেন আর কি ফিঙ্গারিংটা, সেটা তো আপনি মাইনর আর মেজরের আওয়াজটা কি বুঝতে পারছেন না? তাহলে অন্য স্কেল হয়ে গেলে আপনি মাইনর মেজরের আওয়াজটা বুঝতে পারবেন না, সেই শুনেই বাজান। এই দেখুন, এবার সা রে গা মা সা রে গা মা, এটা কিসে বাজছে? ঠিক ধরেছেন, মেজরে বাজছে, স্বাভাবিক কথা। এইবার হঠাৎ করে আপনাকে মাইনর যদি বাজাতে হয়, সা রে গা মা, আমি আর তীব্র মা যাচ্ছি না, তীব্র মা এটা বলছি, তীব্র মা যাচ্ছি না, শুধু সা রে গা বাজাতে পারলেই হলো, আর কিছু লাগবে না। সা রে গা মা, ব্যাস মাটাকে ফলো করবেন, হয়ে গেল। আবার দেখুন, এবার আমি এ স্কেলের সা রে গা মা বাজাবো। প্রথমে মেজর, তারপরে মাইনর। সা রে গা সা রে গা মা। দেখুন আমার এখানে হাত পড়ে গেছিলো, আমারও সবসময় মুখস্থ থাকে না, কিন্তু সুর শুনে বুঝতে পারছি যে এটা মেজরে বাজছিল না, ফট করে মাইনর ঢুকে গেছিলো। সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, কিসে বাজছে? শুদ্ধ স্বরগুলোতে বাজছে। সা রে গা মা সা রে গা মা, কোন কোন রিড বাজাচ্ছি দেখে নেন, যদি নাও বুঝতে পারেন এইটাই করুন। সা রে গা মা, হয়ে গেল। এইবার এটাকে আমার এ স্কেলের মধ্যে মেজরে বাজাতে, মাইনরে বাজাতে হবে। সা রে গা মা, এটা তো শুদ্ধ গেল, কোমল। সা রে গা মা সা রে গা মা সা রে গা মা, বোঝাতে পারলাম? তাহলে এ স্কেলের আমার কমপ্লিট হলো। এবার যাব কি বি ফ্ল্যাট, এটা মনে হয় বলে দিতে হবে না। সা রে গা মা, ব্যাস সা রে গা মা, মাটা শুদ্ধ রাখুন, বোঝাতে পারলাম? সা রে গা মা, মা তো শুদ্ধ বলি না, মানে তীব্র মা আর মা, হয়ে গেল। এইবার আমরা যাব বিতে। বি ফ্ল্যাট হলো বি, এর স্কেলের শুদ্ধ স্বরটাকে আমাকে বের করতে হবে, মানে শুদ্ধভাবে বাজাতে হবে। এটা তখন সা রে কোমল হয়ে যাচ্ছে, তাহলে কি সা রে গা মা সা রে গা মা, কি সুর বাজছে? সা রে গা মা, পুরোটাই শুদ্ধ স্বরে সা রে গা মা হয়ে গেল। কোমল স্বরে কি সা রে গা সা রে গা মা সা রে গা মা, কোমল স্বরে বাজালাম, হয়ে গেল সা রে গা মা। এবার আসবে সি। সি এর দেখুন সা রে গা মা সা রে গা মা, পরপর রিড, এটার কোনো চাপ নেই, শুদ্ধ স্বরে সা রে গা মা হয়ে গেল। কোমল স্বরে কি সা রে গা মা সা রে গা মা, কোমলে বাজানো হলো। হ্যাঁ, এইবার যাব সি শার্পের। কতগুলো সারে গামাটা বাজাতে হতে হতে যাচ্ছে, তাই না? এবার আসবে সি শার্পের।
সা রে গা মা সা রে সা, দেখুন এটা রে কোমল হয়ে যাচ্ছিল। সা রে গা মা সা রে গা মা, শুদ্ধ স্বরে বাজালাম, কোমল স্বরের একটু আইডিয়া নিয়ে নিই। সা রে গা মা হয়ে গেল। ডি এর মধ্যে সা রে গা মা সা রে গা, গাটা শুদ্ধ, মা সা রে গা মা, এটা কার? ডি স্কেলের সা রে গা মা। যারা না বুঝতে পারবেন তারা এটা আমার দেখে দেখেই, ফিঙ্গারিংটা দেখে দেখেই বুঝে নেন, বুঝে দেখে নোট করে নেন। তারপরে হয়ে গেল, বাজিয়ে নেন। এবার এটার আমি কোমলটা বের করবো। সা রে গা মা হয়ে গেল। এইবার যাব আমরা ডি শার্প দেখাতে। সা রে গা মা শুদ্ধ, সা রে গা মা কোমল, সা রে গা মা হয়ে গেল। এইবার আসবে কি? ইয়ের ই ই স্কেল। সা রে সা রে গা মা সা রে গা মা সা রে গা মা সা রে গা মা, এটা হলো শুদ্ধ। কোমল সা রে গা মা সা রে গা মা সা রে গা হয়ে গেল। এইবার আসবে এফ। সা রে গা মা শুদ্ধ, সা রে গা মা সা রে গা মা কোমল, সা রে গা সা রে গা মা হয়ে গেল। এবার এফ শার্প। সা রে গা মা সা রে গা মা সা রে গা মা শুদ্ধ, এবার কোমল হয়ে গেল। সা রে গা মা সা রে গা মা শুদ্ধ, সা রে গা মা কোমল, সা রে গা মা। এই কটা একটু মুখস্থ করতে হবে, তবেই কিন্তু, এটা কেন মুখস্থ করানোর কারণ, তবেই কিন্তু মাইনর মেজর স্কেলটা বুঝতে পারবেন। শুধুমাত্র তো স্কেল বের করলে হবে না, এ তো মাইনর মেজরটা ব্যাপারটা আছে না, সেটার জন্য এতটা খাটনি। দেখুন এবার আমি একটা গান দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমি যদি নিঝুম সন্ধ্যাটা করি, নিঝুম সন্ধ্যায় পান্ত পাখিরা কি সুর আসছে, এখানে রিডটা বাজছে দেখুন। নিঝুম সন্ধ্যায় তাহলে আমি কি এই রিডটা কি আসছে, কি স্কেলের নাম? এফ মাইনার না মেজর? এইবার আমাকে বের করতে হবে। নিঝুম সন্ধ্যায়, গানটা শুরু হচ্ছে এখান থেকে, কিন্তু আমি ফট করে বলে দিতে পারতাম এটা সি, হবে না। বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী আমি কিন্তু বি ফ্ল্যাটে বাজাচ্ছি, রে রে মানে রে রে গা রে পা পা পা, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী, তাই তো? এবার এটা কি নিঝুম সন্ধ্যায়, এবার এটা কি হবে, স্কেলের নাম কি? এফ মাইনার না মেজর? পান্ত পাখিরা পান্ত পাখিরা সারে গামা, কি শুদ্ধ বাজলো না বিকৃত বাজলো? সারে গামা, এটা সা, এইটা কি স্কেল? এটা স্কেলটার নাম এফ, শার্প নয় কিন্তু এফ। এফ মাইনার না মেজর? প্লেন এফ মানে মেজর। কি করে বুঝলাম? সুরটা কোথা থেকে যাচ্ছে? পান্থ পাখিরা সারে গামা পা, এইখানে এবার বাজাতে হবে সারে গামা পা, পা পর্যন্ত। আমি বলেছিলাম মা পর্যন্ত প্র্যাকটিস করবেন, কিন্তু পা পর্যন্ত, পায়ের পরে কি মা বাজাতে পারবেন না। এবার স্কেল নির্বাচন যখন গানে করবেন, এইটাই সা আর পা, নিঝুম সন্ধ্যায়। এবার শুরু হচ্ছে, এই দেখুন, দেখুন এ বাজছে, এই দেখুন এ বাজছে, বাজছে তো, মানে নিঝুম সন্ধ্যায়। এই দেখুন এবারে এ হয়ে গেল পা, কি হয়ে গেল? পা ধা নি সা, পা ধা নি সা, তবেই একে আমি বাজাচ্ছি নিঝুম সন্ধ্যায়, বোঝাতে পারলাম? তখন এই স্কেলটার নাম হয়ে গেল কি? এফ। এফ কি? মেজর, মানে আর বলতে হবে না মাইনর, কারণ সা রে গা মা পা সা। আমি তার জন্য কি বললাম গোড়াতে, যে প্রত্যেকটার মাইনর মেজর বোঝাতে হবে। এটা হলো প্রি বিগিনার। এইবার যাবে বিগিনার কোর্স, কারণ বিগিনার্সের মধ্যে আমি দেখাবো যে একদম মানে কি বলবো, মানে কীভাবে সহজ সরলভাবে কর্ডটাকে আর স্কেলটাকে কিন্তু, মানে কর্ডে যাব না, মানে স্কেলটাকে কিন্তু দেখুন, কর্ডিক স্কেল, স্কেলই কর্ড, মানে ওরা ভাই বোনের মতন, মানে একদম যমজ ভাই বোনের মতন, মানে ও বাদ দিয়ে ও হবে না। আমাকে তো এই দেখুন নিঝুম সন্ধ্যায়, দেখুন সেই এটা থেকে আমাকে সেই কর্ড বাজানো হলো, আবার গানটা হলো, বা স্কেলটাও বের করতে হলো, তাই নয় কি? যাই হোক, চেষ্টা করলাম এইভাবে দেখাতে। Alor Disha Sangeet academy-তে যারা যারা সদস্য আছেন, আরও আরও কী ধরনের ভিডিও চান আপলোড দেব নিশ্চয়। কমেন্ট করুন, কমেন্ট না করলে বুঝবো কী করে, তাই নয় কি? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।